নমস্কার, আমি প্রিয়াঙ্কা, GREEN GARDEN With Priyanka-র পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা দেখাতে আমি পারলাম না, প্রথমেই বলে দিচ্ছি, তার জন্য আমি ভীষণভাবে দুঃখিত। আসলে আমার ফোনের স্ট্যান্ড সত্যি কথা বলতে কি নেই, হ্যাঁ, তো সেই জন্যই আর কি মানে অনেকটা কাজ সেরে নিলাম, তো তারপর ভিডিওটা স্টার্ট করলাম। তো আমি কীভাবে কি করেছি পুরোটাই স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কোনো বন্ধু যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকে তাকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। তো আজকে এই দেখুন আমি যেটা করেছি, দেখতেই পাচ্ছেন এই যে গামলাগুলো, এই গামলাগুলো আমি কিনেছিলাম আমাদের এদিকে যেগুলো বিক্রি করতে আসে ট্রলি করে, তো সেইখান থেকে আমি এই গামলাগুলো কিনেছিলাম আমার এই বাল্ব জাতীয় গাছগুলো এবছর প্রতিস্থাপন করার জন্য। তো শীত প্রায় শেষের পথে, মানে অনেকটাই শীত কমে গেছে, হাড় কাঁপানো ঠান্ডাটা তো অনেকটাই কমে গেছে চারিদিকেই। তো সেই জন্যই আর কি, মানে রিপোর্টিং ঠিক নয়, মানে আমি ট্রান্সফার করলাম আর কি, মানে কোনো শিকড় টিকড় কেটে এখানে আমি বাদ দিইনি, ঠিক আছে। বাল্ব জাতীয় গাছ তো সেরকম খুব একটা বেশি শিকড় হলে অবশ্যই কাটতে হবে, ছাড়িয়ে ছাড়িয়ে বসানো, মানে যাদের বাল্ব জাতীয় গাছ আছে তারা সবাই তো জানে যে একটু ছাড়িয়ে ছাড়িয়ে বসাতে হয়। তো <clears throat> যেমন ধরুন ফর এক্সাম্পল, এটা হচ্ছে অ্যামেরেলিয়াস লিলি, এটা হচ্ছে রজনীগন্ধা, এটা হচ্ছে রেইন লিলি, আর এইদিকেও একটা আছে রেইন লিলি, এটা হলুদ। এগুলো আমি সব সিডস থেকে তৈরি করেছি, আপনাদের দেখিয়েওছি বিভিন্ন শর্টে বা বিভিন্ন ছোটোখাটো ভিডিওর মাধ্যমে। তো <clears throat> যেটা আমি করেছি দেখুন, এইটাতে আমার ছিল রজনীগন্ধাটা, ঠিক আছে। তারপর ওই যে ওইটাতে দেখছেন, ওইটাতে ছিল অ্যামেরেলিয়াস লিলিটা, বেশ। আর একটা কি, হ্যাঁ, ওইটাতে ছিল হলুদ রেইন লিলিটা, যেটা আমি সিডস থেকে তৈরি করেছি। আর বাকি যে আর একটা যে এই যে এই রেইন লিলি, এই যে পিঙ্ক কালারের যেটা, সেটা আমার একটা কি বালি চালিনি যেগুলো হয় সে তার মধ্যে ছিল। তো ওটা পুরো ভেঙে চুরে যাতাই হয়ে গেছে প্লাস্টিকের। আমার বিশেষ করে এই পিঙ্ক কালারের বা গোলাপি রঙের যে রেইন লিলি, এটাকে আমার মানে খুব শীঘ্রই অন্য জায়গায় স্থানান্তর করা খুবই প্রয়োজন ছিল, স্থানান্তরিত করার। তার জন্য আমি ভাবলাম সব বাল্বের গাছগুলোই আমি এবছর ইয়ে করব, ট্রান্সফার করব। আচ্ছা, তো এক্ষেত্রে আর একটা ব্যাপার বলে রাখি, ওই যে আপনারা দেখছেন দূরে কালো রঙের গামলায় যেটা আছে সাদা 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 ফুল ফোটে, সেটা হচ্ছে জিঞ্জার লিলি। হ্যাঁ, ওটার মধ্যে বাল্ব নেই, ওটার মধ্যে নিচেরটা পুরো আদা আদা টাইপের হয়ে আছে। ওটা আমি আগের বছর রিপোর্টিং করেছিলাম, তাই এবছর ওটা আমি আর রিপোর্টিং করবো না, মাটিটা একটু খুশিয়ে গোবর সার দেবো, খাবার দিলেই চলবে। আচ্ছা, তো বলে রাখি প্রথমে এই যে এই বাল্ব জাতীয় গাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই কিন্তু এগুলো যাদের রুট বাউন্ড হয়ে থাকে তাহলে ইয়েগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে, মানে বাল্বগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে এক্ষুনি একটুখানি রুটটা কেটে বা বাল্ব ছাড়িয়ে এক্ষুনি কিন্তু কোনো গামলা জাতীয় বা টবে যার যেখানে জায়গা হবে বা ক্রেটে যে যেখানে প্রতিস্থাপন করতে চায় এক্ষুনি সেটা করা উচিত। না সেটা এইগুলোর থেকে তো মানে কী বলবো, বিশেষ করে এই অ্যামেরিলিয়াস লিলিটা, এখান থেকে যে স্টিকটা উঠবে গ্রীষ্মের শুরুতেই কিন্তু অ্যামেরিলিয়াস লিলি আমরা দেখতে পাই। সবাই জানি অ্যামেরিলিয়াস লিলি, সেটা হাইব্রিডের হোক বা দেশি হোক, যে কোনো কালারের হোক, এটা কিন্তু একদম গ্রীষ্মের শুরুতেই কিন্তু অ্যামারিলিস লিলি আর স্পাইডার লিলি এই জাতীয়, হ্যাঁ স্পাইডার লিলির কথা বলা হয়নি, দেখেছেন স্পাইডার লিলি, এই দুটো লিলি কিন্তু একদম গ্রীষ্মের শুরুতেই ফুল দেবে। তার জন্য কিন্তু এক্ষুনি এই বাল্বগুলো মানে যেভাবে যেভাবে প্রতিস্থাপন করতে চাই, যেমন ধরুন আমার এই বাল্বটা এই যে ওইটাতে ছিল একদম পুরো বেঁকে টেরে গেছে, যা তাই অবস্থা। আমি তো অনেকগুলো অ্যামারিলিস লিলির বাল্ব এখান থেকে কালেক্টও করেছি, এই দেখুন, যার প্রয়োজন হবে তাকে দিয়ে দেবো। তো এটা আমার দেশি ভ্যারাইটি, অনেকগুলো বাদ দিয়েছি, আর বাকিগুলো এই দেখুন বেশিরভাগ পরিমাণে নিচে অনেকটাই কিচেন কম্পোস্ট আছে। এই যে গামলাটা দেখাই, এই যে দেখুন এই হচ্ছে সাইজের গামলা, নিচে অনেকটাই কিচেন কম্পোস্ট আছে, তারপর বালি, এই যে এই বস্তায় বালি এনেছি, এই যে ভর্তি হাফ বস্তা মতো বালি আছে। তো বালি আর বাকিটা হচ্ছে গোবর সার আর মাটি, এই দিয়ে আমি অ্যামারিলিস লিলিগুলো ছাড়িয়ে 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 একদম ভর্তি করে বসালাম, ঠিক আছে। গ্রীষ্মের শুরুতে এটা ফুল পাবো। বেশ, নেক্সট হচ্ছে রজনীগন্ধা। রজনীগন্ধা দেখে বুঝতেই পারছেন প্রচুর পরিমাণে গোবর সার দিয়ে রেখেছি, আর নিচে একটা কিচেন কম্পোস্ট, শুকনো পাতা টাতা, তারপরে খুব সামান্য মাটি আর গোবর সার দিয়ে রজনীগন্ধাটাও বসিয়ে দিচ্ছি। না রজনীগন্ধা এই যে নিচে দেখুন শিকড়গুলো ওরা গ্রোথ নেবে, যেহেতু আমি বাল্বগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে বসিয়েছি, তো শিকড়গুলো গ্রোথ নেবে, তা করতে করতে ফুল আসতে দেখা যাবে যে গ্রীষ্ম পার হয়ে শরৎ চলে এলো, বর্ষা চলে এলো। আবার অতিরিক্ত বৃষ্টিতে তো আমরা সবাই জানি সব গাছই ফুল দেওয়া একটু কমিয়ে দেয়, তো এদের ক্ষেত্রেও তাই। আচ্ছা, আর এটা হচ্ছে আমার সেই রেইন লিলিটা, এটা আমার দেশি ভ্যারাইটি পিঙ্ক কালারের রেইন লিলি, দেখে বুঝতেই পারছেন প্রচুর পরিমাণে গোবর সার আছে, গোবর সার, বালি আর খুব সামান্য পরিমাণে মাটি, বেশিরভাগটাই কিচেন কম্পোস্ট। তো নিচের দিকে অনেকটা কিচেন কম্পোস্ট, বাকিটা হচ্ছে বালি আর গোবর সার। গোবর সার আর বালি পরিমাণটাই বেশি আছে, যেহেতু বাল্ব জাতীয় গাছ খুব বেশি হার্ড মাটি যাতে না হয়, মাটিটা যদি একটু লুজ হয় তাহলে না নিচের দিকে বাল্বের শিকড়গুলো ছড়াতে খুব সুবিধা হয়, সেক্ষেত্রে গাছের অক্সিজেন সরবরাহ এবং মানে ও নিজেকে সুস্থ সবল রাখতে পারে। আর মাটি যদি খুব হার্ড হয়, বিশেষ করে এঁটেল জাতীয় মাটিতে কিন্তু বাল্ব জাতীয় গাছ একদমই হয় না। তো মাটি যদি দিতেই হয় বেলে দোআঁশ মাটিটাই কিন্তু বাল্ব জাতীয় গাছের জন্য কিন্তু খুবই ভালো, যে কোনো রকম বাল্ব জাতীয় গাছ, সেটা রজনীগন্ধা হোক, amaryllis lily, spider lily, rain lily, সমস্ত ধরনের বাল্ব জাতীয় গাছে অবশ্যই বেলে দোআঁশ মাটিটা ভালো। তবে এখানে মাটির পরিমাণ নেই বললেই চলে, বেশিরভাগটাই কিচেন কম্পোস্ট নিচের দিকে প্রত্যেকটা গামলাতেই, নিচের দিকটাতে বেশিরভাগ ক্ষেত্রেই কিচেন কম্পোস্ট, আর ওপর দিকে বালি আর গোবর সার, ঠিক আছে। ও গোবর সারটা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবার আমার যেটা কাজটা বাকি আছে, মানে এরপরও যেটা করবো সেটা হচ্ছে এই যে দেখুন সাফ ফাঙ্গিসাইড জল, এক মগ দু মগ যার যতটা প্রয়োজন গামলার সাইজ অনুযায়ী আমি এদেরকে দিয়ে দেবো। আজকে আর নর্মাল জল দেবো না। তো তারপরে এগুলোকে আমি আপাতত একটু ছাওয়া, আমার তো রোদ মানে ছাদে একটুও সেমি শেড নেই বা কিছু মানে মানে ছাওয়া জাতীয় জায়গা খুব কম, তাহলে দেখবো যেখানে একটু রোদটা কম পড়ে সেরকম জায়গায় আমি এই গামলাগুলো আজকে রেখে দেবো। যেহেতু আজকে এই বাল্বগুলো ছাড়িয়ে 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 বসিয়েছি। তো এইভাবে ইমিডিয়েট আমি সবাইকে রিকোয়েস্ট করব, যাদের বাল্ব জাতীয় গাছ আছে, ইমিডিয়েট যদিও আপনাদের রুট খুব বাউন্ড হয়ে থাকে, যদি ভেবে থাকেন যে হ্যাঁ এবছর রিপোর্টিং করবেন বা বাল্বগুলো ছাড়িয়ে অন্য জায়গায় প্রতিস্থাপন করবেন, তাহলে সেই কাজটা কিন্তু এক্ষুনি করা উচিত। একদম জানুয়ারির, আজকে তো জানুয়ারির 29 তারিখ, আজকে হয়তো ভিডিওটা যাবে না, ভিডিওটা যেতে যেতে হয়তো ফেব্রুয়ারি ঢুকে যাবে, কেন কি অনেকগুলো ভিডিও করা আছে, একের পর এক একের পর এক দিচ্ছি, শর্ট ব্রড সব কিছুই। তো হয়তো ফেব্রুয়ারি ফার্স্ট উইকের মধ্যেই ভিডিওটা আমার চ্যানেলে আপলোড হয়ে যাবে। তো যাই হোক, এই জানুয়ারির শেষের দিকে মানে লাস্ট উইক অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই কিন্তু অবশ্যই কিন্তু বাল্ব জাতীয় গাছগুলোর অন্য জায়গায় স্থানান্তর, যাদের মনে হচ্ছে যে হ্যাঁ আমার প্রয়োজন তাদের বলছি, আর যাদের মনে হচ্ছে যে না আমার এবছর রিপোর্টিং না করলেও চলবে বা বাল্ব অন্য জায়গায় না ছড়ালেও হবে, তাদেরকে এই মানে ফুল আসার আগে একটু খাবার দাবার দিলেই চলবে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আমি রেন লিলিটা আগের বছরই বলেছিলাম, আমার যখন ফুল আসছিল না তখনই বলেছিলাম যে এই বছর আমি এটা করবো। তো দেখুন রেন লিলিটা আমি অলরেডি একটা গামলায় দিয়ে দিয়েছি। এই গামলাগুলো 35 টাকা করে আমাদের এদিকে বিক্রি করতে আসে সবগুলোই। তো এই গামলাগুলো আমি কিনে রেখেছিলাম বিশেষ করে এগুলোর জন্য। আর এই হলুদ যে রেন লিলিটা দেখুন, এই যে দেখুন আমি প্রত্যেকটা আলাদা আলাদা করে ছাড়িয়ে ছাড়িয়ে বসিয়েছি। এই দেখুন এখানে একটা আছে, এখানে একটা, এই যে সরু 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 দেখছেন তো। হ্যাঁ, এখানে গোবর সারের পরিমাণটা কম আছে, যেহেতু এর বাল্বগুলো খুব একটা পুষ্টালো না, এটা লাগুক একটু। তার উপরে শুধু একটু বালি মাটি দিয়ে রেখেছি, দিয়ে বসিয়ে দিয়েছি। এটা যখন এখানে আবার পুরো ভর্তি হয়ে যাবে, নিচের দিকে দেখছিলাম পুরো রুট বাউন্ড হয়ে গেছিলো, তার জন্যই আমি বিশেষ এখানে রজনীগন্ধা ছিল তো রজনীগন্ধাটা আমি এখানে গামলায় দিলাম। আর এখানে হলুদ রেন লিলিটা দিলাম। এটা এখন বাড়তে অনেক দেরি, মোটামুটি আমাকে এখন 2 বছর এই জায়গাটাতে হাত দিতে হবে না এই হলুদ রেন লিলিটাতে। ওই ফুল আসার আগে খাবার দিলেই হবে, আমি নির্দিষ্ট পর্যাপ্ত পরিমাণে ফুল আমি ওখান থেকেই পেয়ে যাব। আবার যখন রুট বাউন্ড হয়ে যাবে তখন আবার একেও একটা এরকম টাইপের গামলা জোগাড় করে দিতে হবে। তো এই তো হচ্ছে ব্যাপার। বাল্ব জাতীয় গাছের খুব একটা বেশি যত্ন লাগে না। বাল্বগুলো যাতে সুস্থ থাকে, অক্সিজেন মোটামুটিভাবে যাতে মাটির নিচ পর্যন্ত সুস্থভাবে যেতে পারে, তার জন্য মাটি মিডিয়া একটু অবশ্যই লুজ করতে হবে। আপনারা এটা দেখে বুঝতে পারছেন যে গোবর সার আর বালিটা বেশি দিয়েছি, নিচে পুরোটাই কি বলবো কিচেন কম্পোস্ট আছে, পাতা টাতা শুকনো পাতা টাতা এসবও আছে, শুধু কিচেন কম্পোস্ট না, ঠিক আছে। আর এখানে এইগুলোর আমি খুব একটা বেশি ছাড়াইনি, আপনারা দেখে বুঝতে পারবেন, মানে খুব একটা বেশি ছাড়াইনি, ঠিক আছে। এর মধ্যে একটু মাটি ফাটি লেগে আছে, এই দেখুন খুব একটা বেশি ছাড়াইনি, কারণ এই কিছুদিনের ভেতরেই ফুল আসবে। আমি না বাল্বগুলো ছাড়াতে সাহস পেলাম না, এই যে একটা দুটো যেমন ছাড়িয়েছি, আর প্রচুর হয়েছিল তো, প্রচুর পরিমাণে বাল্ব হয়েছিল। বাল্ব মানে বাল্ব এই ধরনের গাছগুলো মানে একবার যদি কেউ লাগায়, কোথাও থেকে যদি বাল্ব সংগ্রহ করতে পারে বা নার্সারি থেকে কিনেও, তো তাকে তো মানে 2 বছর পর পর বাল্ব ছাড়িয়ে ছাড়িয়ে যে কত তা অন্যজনকে দিতে হবে। দেখুন ওগুলো হচ্ছে আমার রেন লিলি বাল্ব, ওগুলো আমার আর জায়গা হলো না বসানোর। আর এগুলো হচ্ছে অ্যামারিলিস লিলি বাল্ব, আমার যার প্রয়োজন হবে তাকেই দিয়ে দেবো, মানে আমার আর জায়গা নেই ছাদে। আর আমার অনেকে চাইলে আবার অন্য জায়গায় এগুলো বসাতে পারে, কিন্তু আমার ছাদে আর অত জায়গা নেই, আমি বেশি গামলা করতে চাইছি না, আমার সব কিছুর মানে একটা করে গামলা থাকলেই হলো। তো এগুলো আমি অন্য কাউকে দিয়ে দেবো ভাবছি।
তো এই যে এইটার মাটি খুব একটা বেশি ছাড়াইনি, আর নিচের দিকে পাতা পচা সার বা পাতা পচা সার নয়, সরি, শুকনো পাতা টাতা এসব আছে, ছাদ ঝাড়ু দেওয়া অবশিষ্টাংশ। আর ওপরটাতে ও এই যে এটা যেহেতু খুব একটা বেশি ছাড়াইনি, ওটা মাটিটা একটুখানি ছাড়িয়ে এটা বসিয়েছি। আর ওপর থেকে একটুখানি এই যে দেখুন গোবর সার, বুঝতে পারছেন তো, গোবর সার ছিটিয়ে দিয়েছি। এটাতে বালির পরিমাণটা একটু কম আছে, কারণ এটা আমি ছাড়াতে সাহস পেলাম না, মানে আমার সাহসে কুলালো না ভাই, কিছুদিনের মধ্যে এটাতে ফুল আসবে তো, তার জন্য আমি রজনীগন্ধা, রেন লিলি, এই যে এই রেন লিলি, হলুদ, পিঙ্ক, এগুলো সবই ছাড়িয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। ওইখানে আর একটা আমি রেডি করেছি, গোবর, বালি আর এই যে মাটিটা বেরিয়েছিল এখান থেকে সেই মাটিটাই দিয়ে দিয়েছি, বুঝতেই পারছেন একটু শিকড় টিকড় আছে। ওখানে আমি এটা রেডি করেছি। ওখানে বাটাম ফুলের যেই সিডস থেকে যে ছোটো ছোটো চারাগুলো আমি মানে ছোটো ছোটো চারাগুলো যেগুলো উঠেছে আপনারা দেখেছেন, আমি একটা শর্টে দিয়েছিলাম, তো সেই চারাগুলি আমি আবার ওখানে বসাবো। তো এখন অনেক কাজ বাকি আছে। ওই দিকে দেখুন অনেকটা কাজ, ওইদিকে আমার মেয়েরা খেলা করছে। তো এই যে এই বালতিটা দেখছেন সামনে, এই বালতিটাতে আমি এই যে এই পেন্টাস গাছটা দিয়ে দিয়েছি, মানে অনেকটা লুজ মাটি আছে, দেখুন অনেকটা লুজ মাটি, হ্যাঁ মানে একদম হালকা করে, যেহেতু অনেকটা মাটি আমার বেরোলো, আর অনেকটা কিচেন কম্পোস্ট ছিল, তো কাজ যখন চলছে তখন চলতেই থাক। তো এইটা তো আমি দিয়েছি, এটাতে শিকড় কিন্তু কাটিনি। এই যে গাছটা, আমি এই গাছটা বড় করতে চাইছি, অনেকটাই বড়। আবার এই বড় বালতিটাতে দিলাম, আর একটুখানি বাড়বে, তবে অনেক দেখে বুঝতেই পারছেন অনেকটা কম আছে মিডিয়া, অনেকটা নিচে পুরোটা কিচেন কম্পোস্ট, তার উপর গোবর সার, তার উপর এটা দিয়েছি, তারপর হালকা করে বালি আর মাটি একটুখানি দিয়ে দিয়েছি। ওর মধ্যেও কিন্তু অবশ্যই আমি এখন ফাঙ্গিসাইড মানে ফাঙ্গিসাইডগুলো জলটা ওতেও দেবো। তো এই তো টুকটাক করে কাজ আমি শুরু করে দিয়েছি। আর এখনও পর্যন্ত আপনাদের আমি গ্রীষ্মের রিপোর্টিং করার মাটি ভিডিও আমি এখনও পর্যন্ত দিইনি, কেন কি দেখি কবে করতে পারি, একটার পর একটা কাজ তো চলছে। তবে এই যে এইটা যেমন এখানে দিলাম, এখানে কিন্তু আমি মানে রিপোর্টিং নয় এটা, মানে এটা এক জায়গা থেকে আরেক জায়গায়, ছোটো জায়গা থেকে বড় জায়গায় ট্রান্সফার করেছি, ঠিক আছে। সেই জন্যই আমি আলাদা করে মাটি দিইনি, ওই তো বলেই দিলাম কিচেন কম্পোস্ট, তার উপর গোবর সার, তার উপর এই গাছটা বসিয়েছি, তার উপর ওপর থেকে একটু বালি আর একটু এই যে যে মাটিটা বেরিয়েছিলো এই মাটিটা আর একটু বালি সামান্য জাস্ট দু মুষ্টির মতো ছড়িয়ে দিয়েছি। আমি লুজ রাখতে চাইছি, একদম ভর্তি ভর্তি করতে চাইছি না, যাতে আমাকে আপাতত এই কাজটাতে আমি এখন 2 বছর হাত দেবো না, যেহেতু বালতিটা বড়, তাই জন্য আর কি। ওপরে ওপরে পরে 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 চাপান সার দিলেই মোটামুটি করে ফুল পাওয়া যাবে। আর এই গাছটা আমার ভীষণ একটা পছন্দের গাছ, এটা দেশি ভ্যারাইটি পেন্টাস গাছ। তো চলুন, বাল্ব জাতীয় গাছগুলোর কাজ কিন্তু এখনই আমাদের সেরে ফেলতে হবে। আমি দেখুন আজকে সেরে ফেলেছি, অনেক বড় একটা কাজ সেরে ফেলেছি এই দিক থেকে। আর এগুলো তো বেঁচে গেল, এগুলো দেখি কোনো বন্ধুকে সে দেওয়া যায় নাকি, ঠিক আছে। তো এই তো হচ্ছে ব্যাপার, যাদের এখনও হয়নি তারা করে ফেলুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন। আমি আপনাদের কাজ দেখাতে পারলাম না, তার জন্য আমি প্রথমেই সরি চেয়ে নিয়েছি, আবার একবার বলছি আমি দুঃখিত, আমার ফোনে স্ট্যান্ড নেই, বুঝলেন তো, তার জন্যই আর কি কাজ করার সময় মনে হয় কাজটা এগিয়ে নিই, তারপর আমি বাকিটা করবো। আর এইদিকে এতটা এই যে এইখান থেকে এই যে এইগুলো থেকে বাল্ব জাতীয় থেকে এতটা পরিমাণে মাটি আমার এখনও আছে, এটা আমি আবার কাজে লাগিয়ে দেবো। এটা আবার রিপোর্টিং ফিপোর্টিং যখন করবো একটু রোদ দিই, মাটিতে রোদ খাওয়াই, তারপর একটুখানি ওই চুন মিশিয়ে বা সারটার মিশিয়ে আবার নতুন করে ব্যবহার করবো এটা অন্যান্য গাছের রিপোর্টিংয়ের ক্ষেত্রে। আর যারা রিপোর্টিং শুরু করে দিয়েছেন, অনেকেই আশা করি শুরু করে দিয়েছে, আমি আর কি এই আর কি টুকটাক করে করছি, যেটাই করছি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন আর বকবক করে অযথা ভিডিওটা লং করবো না। ভালো লাগলে লাইক করে দেবেন আর অবশ্যই শেয়ার করবেন ভিডিও, আর <clears throat> এইভাবে আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।